হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। শ্লোক নম্বর চুয়াল্লিশ, অহোবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখ লোভেন হস্তং স্বজন্মুদ্যতা। বলছে, হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। আমরা আগের শ্লোক থেকে জানতে পেরেছি যে হস্তিনাপুরের সকল পুত্ররা যুদ্ধে সৈনিক হিসাবে যোগদান করেছে, হুম এবং অর্জুন দেখেছে যে তার সকল আত্মীয় স্বজনেরা সেই যুদ্ধে যোগদান করেছে। তাই অর্জুন বলছে হায়, মানে অর্জুন এটা ভাবছে যে রাজ্য সুখের জন্য আমরা আমাদের নিজের আত্মীয় স্বজনদের হত্যা করব, হুম আমাদের তো মহাপাপ হবে, এটাই অর্জুন ভাবছে। স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে মাতা পিতা ভাই বন্ধুকে হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির আছে। বলছে পৃথিবীর ইতিহাসে আমরা অনেক দেখেছি যে নিজের স্বার্থের জন্য মা বাবা ভাই বোনকে পর্যন্ত হত্যা করেছে। হুম কিন্তু ভগবত ভক্ত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের প্রতি সচেতন, তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাকেই শ্রেয় বলে মনে করেছেন। কিন্তু অর্জুন যেহেতু হুম আমরা কি দেখেছি না পৃথিবীর ইতিহাসে অনেক ভাই বোন নিজের স্বার্থের জন্য মানুষ নিজের ভাই বোন আত্মীয় স্বজনদেরকে হত্যা করেছে। হ্যাঁ, কিন্তু অর্জুন ভগবত ভক্ত ছিলেন, হ্যাঁ, এবং ভগবান ভগবত ভক্তের মন এতই কোমল হয়, হ্যাঁ, তাদের হৃদয় এতই পবিত্র হয় যে তারা কখনো স্বপ্নেও তাদের শত্রুদেরও হত্যা করার কথা ভাবতে পারে না। হুম তাই অর্জুন বলছে তার কর্তব্য সম্পর্কে সর্বদা সচেতন ছিল অর্জুন, এবং অর্জুন হুম যে তার শত্রুরাও যেন কোনোভাবে হ্যাঁ কোনোভাবে কষ্ট না পায়, তার নিজের আত্মীয় স্বজন যেন কোনোভাবে কষ্ট না পায়, এই দিকে অর্জুন সব সময় হুম।
সচেতন ছিল। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাকে শ্রেয় বলে মনে করেছেন। মানে অর্জুন হুম যুদ্ধে তার আত্মীয় স্বজনদের হত্যা করার থেকে নিজেকে সরিয়ে নিতে চেয়েছিলেন, যুদ্ধ করতে চাননি। সেই জন্য তিনি ভেবেছিলেন যে যুদ্ধ করাটা তার পক্ষে শ্রেয়স্কর হবে না। হুম এটাই ভেবে তিনি ও শ্রীকৃষ্ণকে জানিয়েছিলেন যে তিনি যুদ্ধ করতে চান না। শ্লোক নাম্বার পঁয়তাল্লিশ। যদি মামপতিকারম শস্ত্রং শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্রা রণে হনুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। বলছে, প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রদের যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। বলছে, আগের যুগে যুদ্ধের কিছু নিয়ম ছিল, হুম যে যদি কোনো যোদ্ধার হাত থেকে অস্ত্র পড়ে যায়, হুম হ্যাঁ তখন তাকে যুদ্ধে বধ করা হতো না, তার সঙ্গে যুদ্ধ করা হতো না, নিরস্ত্র অবস্থায় কখনো তার সঙ্গে যুদ্ধ করা হতো না। তো অর্জুন এটাই বলছে যে হুম আমি যদি নিরস্ত্র থাকি, আমি যদি যুদ্ধ করতে রাজি না হই, আমি যদি নিরস্ত্র থাকি, সেই অবস্থায় যদি ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাকে বধ করে তাহলেই অধিক মঙ্গল হবে। মানে অর্জুন এটাই ভাবছে যে যুদ্ধে আত্মীয় স্বজনদের বধ করার থেকে ধৃতরাষ্ট্রের পুত্ররা যদি আমাকে বধ করে তাহলে সেটাই মঙ্গল হবে। তাৎপর্য, ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম আছে, শত্রু শত্রু যদি নিরস্ত্র হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। ওই যে ক্ষত্রিয়ের কিছু হ্যাঁ যুদ্ধ করার, ক্ষত্রিয়দের যুদ্ধ করার কিছু রীতি আছে, সেই রীতি বা রীতি বা নিয়ম আছে। সেই নিয়ম কি না, যদি কোনো শত্রুও নিরস্ত্র থাকে, মানে তার কাছে কোনো অস্ত্র না থাকে এবং সে যদি যুদ্ধ করতে অনিচ্ছুক হয় এবং সে যদি যুদ্ধ করতে না চায় তাহলে তাকে আক্রমণ করা যাবে না। হুম কিন্তু অর্জুন স্থির করলেন যে এইরকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তা তাকে আক্রমণ করে তবুও তিনি যুদ্ধ করবেন না। কিন্তু অর্জুন ভাবলেন যে তার আত্মীয় স্বজনদের হত্যা করার থেকে যদি হুম তার শত্রুরা মানে ধৃতরাষ্ট্রের পুত্ররা তাকে যুদ্ধে হুম।
আক্রমণ করে, তাকে যুদ্ধে বধ করে, তাহলে সেটা অর্জুনের হ্যাঁ মঙ্গলই হবে। অর্জুন এটাই ভাবছেন। শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তচিত কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। হ্যাঁ, যে বলছে ভগবত ভক্তের হৃদয় কতটা কোমল, হ্যাঁ, সেটা এখানে দেখানো হচ্ছে যে তার ভগবত ভক্ত তার শত্রুদের পর্যন্ত যে কখনো ক্ষতি হবে সেটা চায় না। হুম, তাই বলছে ভগ অর্জুন যেহেতু ভগবত ভক্ত ছিল, তাই তার হৃদয় ছিল কোমল এবং সে কখনোই চায়নি তার যেসব আত্মীয় স্বজনরা শত্রুপক্ষে মানে দুর্যোধনেদের পক্ষে যুদ্ধে যোগদান করেছে তাদেরকে বধ করতে অর্জুন চায়নি। তাই অর্জুন যুদ্ধ করতে রাজি ছিল না। হরি বল, রাধে রাধে।